হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। কানাডার দুইটি প্রভিন্সের সাম্প্রতিক সময়ের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ড্র নিয়ে কথা বলবো। অনেকদিন পরে পিএনপি ড্র নিয়ে কথা বলছি। তো অ্যাকচুয়ালি এই ড্রগুলো নিয়ে আপনারা অবশ্যই আপডেট তথ্যগুলো বিভিন্ন চ্যানেল থেকে নিশ্চয়ই জেনে থাকেন। তো আমাদের চ্যানেলে আমরা মাঝে মাঝে বলি, সবসময় বলা হয় না। তো আজকে মনে করলা করা হলো যে কিছু আপডেট আছে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যে মূলত একদম সংক্ষিপ্ত আকারে আমরা দুইটি প্রভিন্সের ড্র নিয়ে কথা বলবো। তো এইগুলো নিয়ে আসলে কথা বলার রিকোয়ারমেন্টটা কী, কী কারণে কথা বলা দরকার? বিষয় হলো আসলে কানাডাতে যে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয় তার একটা মেজর পোর্শন কিন্তু আসে আপনার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে এবং স্কিল বা এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে। তার মধ্যে পিএনপি বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জায়গাটা বেশ স্ট্রং। বিশেষ করে আপনারা তো কোনো না কোনো প্রভিন্সে যেতে চান বা পড়াশোনা করেন, সেই প্রভিন্সগুলোতে আপনারা কীভাবে কোনো না কোনো পিআর প্রোগ্রামের মাধ্যমে আপনি পিআরে কনভার্ট হতে পারবেন, সেই বিষয়গুলির তুলনামূলক বা রিসেন্ট ডিসকাশনগুলো আপনাদের সামনে তুলে ধরা হলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারও পসিবিলিটি আছে কিনা বা আপনি কতটুকু এলিজিবল, নিজের সেলফ অ্যাসেসমেন্টটা করতে পারবেন এবং কি ঘটতেছে আপডেট তথ্যগুলো জানতে পারবেন। এটাই আসলে মেইন উদ্দেশ্য আমাদের এই পিএনপি প্রোগ্রামগুলো নিয়ে কথা বলার। British Columbia and Manitoba have invited candidates through their respective provincial nominee program P N P. P N P uses different scoring system rank candidates eligibility for immigration. This score should not be compared across P N P. তো ব্রিটিশ কলম্বিয়ার বিশে নভেম্বরে একটি ড্র হয়েছিল, B C P N P held category based draw through the skilled worker and international graduate stream, including Express Entry B C, Express Entry B C option. Uh, no fewer than sixteen invitations to apply I T A were issued with cut-off score depending on the industries and uh, professions targeted. তো এখানে খুব অল্প সংখ্যক তারা এখানে আইটিএ ইস্যু করেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইল্ড কেয়ার ক্যাটাগরিতে এসআরএ সিস্টেমে যাদের মিনিমাম স্কোর একশো দুই, সেখান থেকে তিনজনকে, কনস্ট্রাকশন সেক্টরে একশো সাত স্কোর যাদের একশো সাত পর্যন্ত তাদের মধ্যে থেকে চারজনকে, হেলথ কেয়ারে একশো ষোলো পর্যন্ত স্কোরে চারজনকে, টেক সেক্টরে একশো একচল্লিশ জন পর্যন্ত চারজনকে এবং ভেটেরিনারি কেয়ারে আপনার আশি স্কোর পর্যন্ত পাঁচজন। এই হলো ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের draw. Candidates can apply to the B C P N P directly under the base P N P or link their P N P application to their Express Entry profile. Using the Express Entry B C option, Express Entry British Columbia uh, stream allows eligible candidates to benefit from faster processing of both their British Columbia Provincial Nominee Program application and, if nominated, their permanent residency application. তো এই হলো অবস্থা। এবার আমরা ম্যানিটোবা প্রভিন্সে চলে আসলাম। ম্যানিটোবা একটি প্রেরি প্রভিন্স। সাম্প্রতিক সময়ে এখানে নতুন করে একটি পিআর পাইলট প্রোগ্রাম ওপেন হতে যাবে যাচ্ছে, সেটার একটা সেটা নিয়ে আমরা একটা কথা বলেছিলাম, আলোচনা করেছিলাম। তো এখানকার পিএনপি নিয়ে কিছু আপডেট তথ্য আপনাদেরকে দিব। বর্তমানে the Manitoba Provincial Nominee Program held three draws for immigration candidates on November eight, inviting a total of twenty two hundred seventy four candidates. তো এখানে দুইশো চুয়াত্তর জন ক্যান্ডিডেটকে বিভিন্ন স্ট্রিমে তারা মূলত এই আইটিএগুলো পাঠিয়েছে, ইনভাইটেশন পাঠিয়েছে, আইটিএ না, ইনভাইটেশন পাঠিয়েছে। এটা invitation I T A almost same. The first draw was for skill worker in Manitoba under occupation specific selection. তো এখানে প্রথম ড্রতে অকুপেশন স্পেসিফিক সিলেকশন হয়েছে। সেখানে দেখা যাচ্ছে the occupation considered in the draw was National Occupational Classification N O C two zero two one unit group six zero zero three zero restaurant and food service manager. তো রেস্টুরেন্ট ফুড সার্ভিস ম্যানেজারদের জন্য প্রথম ড্রটি হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে একচল্লিশটি তারা letter of advice to apply issue করেছিল, যেটা এক্সপ্রেস এন্ট্রিতে বলা হয় যেটা আইটিএ, সেটা এখানে বলা হয় অ্যাডভাইস টু অ্যাপ্লাই, অর্থাৎ আপনাকে এখানে অ্যাপ্লাইয়ের জন্য আহ্বান করা হয়, with the lowest cut off score being six hundred seventy two. তো আপনাদেরকে আপনার একটা বিষয় বলি যে কানাডার ম্যানিটোবা প্রভিন্সে কিন্তু আপনার এলিজিবিলিটি স্কোর করা হয় যেমন সিক্সটি দিয়ে, আবার এখানে ওভারঅল স্কোরটা করা হয় ওয়ান থাউজেন্ডের মধ্যে। এই ওয়ান থাউজেন্ড বা এক হাজারের মধ্যে যারা ছয়শো বাহাত্তর পর্যন্ত স্কোর পেয়েছে, এরকম ব্যক্তিদের মধ্যে থেকে একচল্লিশ জনকে তারা মূলত এখানে letter of advice to apply পাঠিয়েছে। The second draw was held under the international education stream. সেখানে একশো আটচল্লিশটি letter of advice to apply issue করা হয়েছিল। তো এখানে ইন্টারন্যাশনাল এডুকেশন স্ট্রিম বলতে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা এখানে আসে। For skill worker overseas stream, যারা আউট অফ ম্যানিটোবাতে অবস্থান করতেছেন তাদের জন্য এখানে যে পিএনপি প্রোগ্রাম সেটা হচ্ছে এই এটি স্কিল ওয়ার্কার ওভারসিজ স্ট্রিম, অথবা দেখা গেলো যে স্কিল ওয়ার্কার হিসেবে ফরেনাররা যে কাজ করতেছে ম্যানিটোবাতে, তাদের যে জব এক্সপিরিয়েন্স সেটার সাথে মিলিয়ে মূলত এমপি এনপি সেই ক্যাটাগরিতে এখানে পঁয়তাল্লিশটি letter of advice to apply issue করা হয়েছে। Candidates who had been invited under strategic recruitment initiative. তো এই প্রোগ্রামটি হচ্ছে স্ট্র্যাটেজিক রিক্রুটমেন্ট ইনিশিয়েটিভ, সেটার অধীনে এখানে তাদের রিকোয়ারমেন্ট ছিল সাতশো তিন পর্যন্ত স্কোর। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ম্যানিটোবাতে যদি আপনাদের কোনো রিলেটিভস থাকে তাহলে কিন্তু আপনার এখানে দুইশো পয়েন্ট পান। যদি কি ম্যানিটোবাতে পড়াশোনা করে একশো পয়েন্ট পাওয়া যায়, এখানে জব করলে দুইশো একশো পয়েন্ট পাওয়া যায়। কিন্তু আপনি যদি অন্য প্রভিন্সে পড়াশোনা করেন বা অন্য প্রভিন্সে জব করেন তাহলে কিন্তু একশো পয়েন্ট করে আপনার মাইনাস হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেহেতু ম্যানিটোবা নিয়ে কথা শুনতেছেন, একটু কিছু বিষয় আপনাদের ধারণা ক্লিয়ার করলাম।
About P N P programs, overall P N P নিয়ে একটু কথা বলি। P N Ps are economic immigration program that pick individuals based on their skill and experience to fill in demand position within provincial labor markets. তো একটা বিষয় মনে রাখবেন, আপনারা যারা কানাডাতে আসবেন, বিশেষ করে স্টুডেন্ট ভাই বোনরা, তাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে কোন প্রভিন্সে তার ডিপার্টমেন্টের জবের চাহিদা বেশি, তাহলে সেই প্রভিন্সে তিনি মুভ করলে পরবর্তীতে পড়াশোনা পরবর্তী সময় তার জন্য সেখানে পিআর কনভার্ট হওয়াটা সহজ হবে। তো এই হলো বিষয়। তো আমরা আজকে আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।